যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে যিনি বসে আছেন, 45 বছর বয়স, ঠিক বললাম?
হুম, ঠিক।
45 বছর বয়স, এসছেন শিলিগুড়ির দক্ষিণ দিনাজপুর থেকে।
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন। কেন এসছেন আমার কাছে? না, উনিও ওখানে দেখেছেন একজন পেশেন্টের তার রেকটাম fistula কিছুটা কমে এসছে, সেটা দেখে তিনিও তার এই একই রোগের জন্য আমার কাছে উপস্থিত হয়েছেন। ঠিক বললাম?
হুম, হ্যাঁ ঠিক।
তো কত বছর ধরে? না, 2 বছর আগে তার এইটা অপারেশন হয়েছিল, কিন্তু অপারেশন হওয়ার পরে সাকসেস হয়নি,
না হয়নি, কিছুদিন ভালো ছিলাম মোটামুটি 6 মাস 1 বছর কিছু বুঝতে পারিনি, তারপর আবার ওই আগের মতোই আর কি।
আগের মতনই রয়েছে।
আগের মতোই, হ্যাঁ।
এবং এখান থেকে একটা ডিসচার্জ হয়, এবং এটা কোন সময় বাড়ে? যখন গরম গরম হয়ে যায়, হট যখন ফিলিংস হচ্ছে বা হট ওয়েদার হচ্ছে তখন।
গরম, হ্যাঁ।
তার সাথে সাথে সমস্ত কিছু বৃদ্ধি ওনার, ইচিং থেকে আরম্ভ করে চুলকায় সমস্ত কিছু রাত্রিবেলায়।
হ্যাঁ, রাত্রিবেলায় হয়।
রাত্রিবেলা হলে পরেই বাড়বে, এবং বিছানাতে গেলে পর্যন্ত আরও কষ্ট, তখন এই চুলকানি আরও বেড়ে যায়, বেড়ে যায় তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার সাথে উনি ডায়াবেটিক পেশেন্ট। ওনাকে জিজ্ঞাসা করলাম যে ওনার পাস্ট হিস্ট্রি কী আছে, উনি বললো কিছু নেই। ফ্যামিলি হিস্ট্রি মা বাবারও সেরকম কিছু রোগের কথা বলতে পারলেন।
না না না, ভালো আছে ওরা।
আর কি জানতে পারলাম যে ও হট পেশেন্ট কি শীতকাতর না গরম কাতর? উনি বললো আমার গরম সহ্য হয় না, গরম খুব কষ্ট হয়, জল পিপাসা প্রচুর আছে। ওনার জিভ যেটা দেখলাম, জিভটা দেখি একটু, জিভ টাং দেখুন, জিভের দাগ বসে রয়েছে, ইন্ডেন্টেন্ট অফ টিথ যেটা বলি আমরা। তার সাথে একটা জিনিস জানা গেল, মুখ দিয়ে লালা পড়ে, লালা পড়ে কতদিন ধরে?
হ্যাঁ পড়ে। ওটা ছোটোকালে, এখন।
এখনও পড়ছে, মানে পড়েই চলেছে লালা। এই যে জিভটা দেখলাম তার সাথে লালা পড়ছে। আরেকটি জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ওনার মুখে যে টেস্ট, সেটা একটু মেটালিক টেস্ট লাগে তো, কি আপনি ঠিক বলছি তো?
হ্যাঁ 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 ঠিক।
মেটালিক টেস্ট, খিদে পেলে সহ্য করতে পারেন না, এবং দুধ ওনার খুব পছন্দ, মাংস খেতে একদম পছন্দ করেন না, ডিম খেতে মাছ খেতে পছন্দ করেন, খাবার দাবার মিষ্টি কীরকম পছন্দ?
মিষ্টি আগে ছিল, এখন না।
এখন খান না, ওই ডায়াবেটিকের জন্য। রুটি খেতে পছন্দ করেন, তার সাথে যেটা হচ্ছে টক খেতে এবং গরম খাবার খেতে পছন্দ করেন, লবণ একদম খেতে চান না, লবণ একদম খেতে চান না। তার সাথে জানা গেল যে ওনার ঘাম হয় কীরকম, প্রচুর ঘাম হয়, তার সাথে ঘামে গন্ধ হয়, ঘামে গন্ধ হয়, প্রচণ্ড রেগে যান, রাগ এবং রেগে গেলে আবার একটুতে শান্ত হয়ে যান।
হ্যাঁ, ঘাম ভালো হয়, গন্ধ আছে। কমে যায়।
আর তার সাথে হচ্ছে সব কিছু মনে রাখতে পারেন কি ভুলে যান?
না, এটা ভুলে যাই।
ভুলে যাওয়ার রোগ হয়েছে। সব কাজ, সব খাওয়া দাওয়া সব কিছু কি তাড়াতাড়ি করেন না আস্তে আস্তে?
না, তাড়াতাড়ি।
হারিনেস, একটু তাড়াতাড়ি করতে চায়। তার সাথে যেটা জানা গেল, উনি কিন্তু অন্যায় দেখলে পরে প্রতিবাদ করবেই, অন্যায় দেখলে প্রতিবাদ করতে হয়, এবং যে কোনো মানুষের প্রতি সিম্প্যাথেটিক আছে, এবং একা থাকতে একটু ভয় করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ।
আর তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে ইউরিনে একটু গন্ধ হয়।
গন্ধ হয় সব।
এই লক্ষণগুলিকে আমি পেয়েছি। এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমি ওনাকে যেটা প্রেসক্রিপশন করছি সেটা হলো মার্কুরিয়াস। মার্কুরিয়াস আমি প্রেসক্রিপশন করছি, অর্থাৎ Merc Sol আমরা যাকে বলছি। একটু খাবারের দিকটা দেখে নিই, আমরা কি জানতে পারলাম? এই যে মার্কুরিয়াস, এখানে কি বলছে, দুধ খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে না, এবং আবার দেখুন মিষ্টি খেতে এখন পছন্দও করছে না, এটা রয়েছে। আবার যদি আরেক জায়গায় যদি দেখি যে ওই যে যেটা আমি বললাম, কি জানতে পারলাম? আর এই যে সমস্ত কিছু, আর যেটা ডিসচার্জ এখান থেকে ওটা গন্ধ হয় তো, যেটা বেরোয় রসটা,
না, ওরকম না, গন্ধ নয়।
গন্ধ নেই। আগে হতো,
না না, আগে বলতে ওই যে অপারেশন করার আগে আগে হতো একটু, হ্যাঁ।
আগে গন্ধ হতো, আগে গন্ধ হতো।
তখন তো রস টস বেরোতো না, এখন তো রস বেরোয় না, খালি ওই জায়গাটা চুলকায় এই। আর গরমের সময় একটু ঘাম টাম হয়, ওটাই।
এই যে যদি আমরা দেখি যে general aggravation night, general aggravation night, এই যে দেখতে পেলাম অফেন্সিভ ডিসচার্জ, এবং রাত্রিবেলা হলে পরে ওনার ঘাম হয়। তার সাথে আরও যেটা জানতে পারলাম, এই যে দাঁতের ছাপ থাকবে, মেটালিক টেস্ট এবং স্যালাইভা রয়েছে। আবার দেখুন উনি রুটি খেতে পছন্দ করেন বলেছে, রুটি খেতে পছন্দ করে তো, এখানে আবার দেখতে পাচ্ছি রুটি খেতে, মিষ্টি খেতে পছন্দ করে, আবার দেখুন মিষ্টি খেতে পছন্দ করে না, এবং লবণ একদমই পছন্দ করে না, লবণ খেতে পছন্দ করে না।
হুম হুম হুম। না, লবণ খাই না।
তাই হারিনেস রয়েছে। সবচেয়ে বড় কথা যেটা আমি পেলাম, জিভের যেটা দেখলাম, জিভটা আরেকবার দেখি, এই যে দেখুন দাঁতের দাগ এবং মুখ দিয়ে প্রচুর লালা পড়ে। এর উপরে নির্ভর করে আমি ওনাকে প্রেসক্রিপশন করছি Merc Sol। আমি আশাবাদী যে উনি ধীরে ধীরে সুস্থের দিকে এগিয়ে যাবেন। তবে আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা আছে?
হুম, অবশ্যই। না না না।
কোনো অসুবিধা নেই। Thank you.